হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। যাই হোক, আমাদের অফিসে কালকে বিশ্বকর্মা পুজো। তো <clears throat> আমার যারা ফ্রেন্ড সার্কেল যারা আছো, ঠিক আছে, তাদের কাছে বলছি, অনেকের সঙ্গে দেখা হয়নি, তো তোমরা যে যেখানেই থাকো কালকে অফিসে পুজোয় চলে এসো এবং গাড়িটা পুজো দিও, ঠিক আছে। এবং বিশ্বকর্মা পুজোয় জানো তো সবাই গাড়ির, যাদের গাড়ি, বাইক, চার চাকা আছে বা যে কোনো গাড়ি, সব গাড়ি পুজো দেওয়া হয় বিশ্বকর্মার পুজোর দিন। তো আমরা এই বিশ্বকর্মা পুজোটা অফিসেই করি, ঠিক আছে। তো সবাইকে ইনভাইট করছি যে সবাই এসো পুজোতে, এবং পুজোর দিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং সুষ্ঠুভাবে সব যেন হয়, এটাই বিশ্বকর্মার কাছে আমাদের প্রার্থনা, ঠিক আছে। ওকে, আর এর বেশি কিছু আর বললাম না। Bye bye, tata.